আজকে আমি বন্ধুরা তোমাদেরকে hincha শাকের পাকোড়া বানিয়ে দেখাবো। তার জন্য আমি hincha শাক নিয়েছি, এখন গোটা রয়েছে, এটাকে আমি ছোট ছোট কুচি করব। প্রথমে দেখিয়ে দিই hincha শাক দেখতে কেমন হয়, ঠিক এইরকম দেখতে হয়। এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর লাগছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, এখানে লাগছে বেসন, ময়দা, লবণ, আর লাগছে কালো জিরে, আর এখানে লাগছে প্রয়োজন মতো পানি। আমি এখানে ময়দাটা ব্যবহার করছি এই কারণে যাতে করে hincha শাকের পাকোড়া ক্রিস্পি হয়। চলো দেখে নিই। এখানে আমি মানে যে hincha শাক বা অনেকেই বলে হেলেঞ্চা শাক, সেটা আমি ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। তো এটাকে আমি এবারে মেখে নেব। প্রথমে আমি মেখে নিচ্ছি পেঁয়াজ কুচি, নিয়ে নিচ্ছি তার সঙ্গে কাঁচা লঙ্কা কুচি। এর মধ্যে দিয়ে দেব লবণ, স্বাদ অনুযায়ী লবণ। পেঁয়াজটা আমি ভালো করে নরম করে মেখে নিচ্ছি। পেঁয়াজ আমি ভালো করে মেখে নিয়েছি, একদম বেশ নরম নরম হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা আমি মেখে নিয়েছি। এরপর আমি হিংচেটাকে ভালো করে পেঁয়াজের সাথে মেখে নেবো, একদম নরম করে। hincha শাক এবং পেঁয়াজ খুব ভালো করে মেখে নিয়েছি, পুরো এরকম নরম হয়ে গেছে দেখো। এরপর আমি আস্তে আস্তে এখানে যে বেসন নিয়েছি অ্যাড করতে থাকবো। hincha শাকের পানি বেরিয়েছে, সেই পানি দিয়েই আমি বেসনটা আগে মেখে নেবো। যদি প্রয়োজন হয় তাহলে আমি আলাদা করে পানি অ্যাড করব। সামনে যেহেতু রমজান মাস আসছে, তাই ইফতারের টাইমে যদি এরকম পাকোড়া বাড়িতে বানিয়ে নিই, খুবই মানে সুস্বাদু, টেস্টি এবং স্বাস্থ্যের পক্ষে তো খুবই উপকার। যেহেতু এটা hincha শাক স্বাস্থ্যের জন্য খুব উপকার, মানে রমজান মাসে খুবই স্পেশাল এই পাকোড়াটা বলা যেতে পারে। বাজারে থেকে কিনে না খেয়ে এইভাবে যদি সহজে বাড়িতে বানিয়ে নিই খুবই ভালো। এরপর আমি আরেকটু এখানে বেসন অ্যাড করব।
আর এখানে যে ময়দাটা রেখেছিলাম ক্রিসপি করবার জন্য সেটা এখানে আমি দিয়ে দিলাম দেড় চামচের মতো। এই পর্যায়ে আমি সামান্য একটু এখানে পানি অ্যাড করব, বেশি পানি দেব না, ল্যাদে ল্যাদে হয়ে যাবে। আমি এখানে পাকোড়া বানাচ্ছি যেহেতু একটু টাইট আমার এটা ব্যাটারটা রাখবো, টাইট মতো হবে, তাহলে খুব খেতে ভালো লাগবে। তো আমার ব্যাটার মাখা রেডি, এবার আমি ভাজতে চলে যাব। তেলটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম গরম হতে। এবার আমি তেল গরম হয়ে গেছে, এবার পাকোড়াগুলো এইভাবে এই এত ছোট ছোট সাইজ করে ভেজে নেব। তোমরা চাইলে ছোটো বড় করে নিতে পারো, তবে আমার মনে হয় ছোটো সাইজটা খুব তাড়াতাড়ি মানে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে রেডি হয়ে যাবে, একদম ক্রিস্পি হবে। একটা গালে একটা চলে যাবে, এক গাল মুড়ি আর একটা করে এরকম ছোটো ছোটো হিঞ্চে শাকের বা হেলেঞ্চে শাকের পাকোড়া। তো আমার প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করবে, শেয়ার করবে এবং লাইক করতে ভুলবে না। যদি এরকম আরও ভিডিও রান্নার দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের সকলের কাছে অনুরোধ রইল, যাতে করে তোমাদের কাছে রান্নার ভিডিও বা ব্লগ ভিডিও যা ভিডিও আমি দেবো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এইভাবে আমি প্রত্যেকটা পাকোড়া এইভাবে ব্রাউন কালার মানে হালকা ব্রাউন কালার আসবে ভেজে নেবো। এইভাবে বেশি ব্রাউন করব না, তাহলে hincha শাক এমনি একটু তিতকুটে হয়, আরও তিতকুটে লাগবে। আমি এখানে একদম লো আঁচ রেখেছি, মানে গ্যাসের ফ্লেম খুব লো করে রেখেছি। যখন তুলবো তখন একটু গ্যাসের ফ্লেম বাড়িয়ে নেব। প্রথম থেকে যদি হাই ফ্লেমে রাখি তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটা রং এসে যাবে। পাকোড়া আমার রেডি। এবার আমি একটু ফ্লেমটা হাই করে দিয়েছি। এবারে পাকোড়াগুলো আমি এইভাবে তুলে নিচ্ছি। ফ্লেমটা হাই করার কারণ হচ্ছে এর মধ্যে যে তেলটা চুঁয়ে নিয়েছিল বা টেনে নিয়েছিল সেটা ছেড়ে দেবে। দেখো পাকোড়াটা কতটা ক্রিস্পি হয়েছে, একবার আওয়াজটা শুনে নাও। আর একটা ব্যাচ আমি দিয়ে দিয়েছি ভাজার জন্য। তো আমার প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে এবং আমার এই ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবে। তোমরা কোন ভিডিওটা বেশি পছন্দ করছো সেইটাও কমেন্ট করে জানাবে। ব্লগ না কুকিং সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং পরবর্তী কি আমি দেখাবো সেইটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না এবং লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই তোমরা একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে করে আমার আরও উৎসাহ বাড়ে যে আমি আমার বন্ধুরা আমাকে এতটাই পছন্দ করে।
তো এই ব্যাচটাও আমার হয়ে গেছে, এটাকে আমি তুলে দেখাচ্ছি। আজকের মতন ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। হয়েছে বলো বন্ধুরা।